আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ডায়মন্ড হারবার পারুলিয়া রামগোবিন্দপুর হিজবুল্লাহ কোরআনিয়া মাদ্রাসার মাঠে বালি দেওয়া হচ্ছে।
এই তুই এই ভালো করে বাজে যায়।
মাদ্রাসা ছাত্ররা কত পরিশ্রম করে মনোযোগ দিয়ে কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন। এই মাদ্রাসার মাঠে ছাত্ররা ফুটবল খেলে, বৃষ্টি হয়ে পুরো কাদা হয়ে গিয়েছে, তার জন্য বালি দেওয়া হচ্ছে। বালিটা দিলে কি হয়, যখন বৃষ্টি হবে তখন আর কোনো রকম কাদা হবে না, তাই বাচ্চারা খেলাধুলো করবে বলে মনোযোগ সহকারে কাজ করছে। পারুলিয়া রামগোবিন্দপুর হিজবুল্লাহ কুরআনিয়া মাদ্রাসা একটা শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে শত শত হাফেজে কোরআন হয়। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এই মাদ্রাসায় ভর্তি করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে। এই সমস্ত ছাত্রদের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো আলেম হতে পারে, হাফিজ হতে পারে।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নিয়ে আয়।
প্রত্যেককে আল্লাহ পাক দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নাও, আমিন। একটি অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন।
এ কে রে, মিথ্যে কথা বলনি তুই, বড্ড মিথ্যে কথা বলিস।
আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুক, আমিন।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এ সাইড দে, সাইড দে, সোজা নে নে, তোল তোল তোল। কাগজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে আর একটা কি দিয়ে গেছে।